রবিবার আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও ক্লাব প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন রক্তদান শিবিরের উদ্বোধন করেন ক্লাবের সভাপতি সৌমেন নন্দী। এদিন এখানে মোট 70 জন রক্তদান করেন। সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের অন্যান্য সদস্যরা।
আজকে আমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে। আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের রক্তদান শিবির আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা বিভিন্ন রকম ক্লাবের কর্মকাণ্ড করে থাকি, খেলা থেকে বা রক্তদান বা আমরা ত্রাণও সাহায্য করি। আমাদের সেটা আজকে একটা বিশেষ অনুষ্ঠান, রক্তদান মহান দান, সেটা আমরা প্রতি বৎসরই করি, কিন্তু কিছুদিন একটু বন্ধ হয়ে গেছিলো যে কোনো কারণে, তবে আমরা এটা আবার চালু করেছি এবং আগামী দিনে এইভাবেই করে যাব। আমাদের এখন বর্তমানে মোটামুটি 65-70 জন এবার আমাদের প্রোগ্রাম আছে, সেখানে মোটামুটি এখন 55 জন আমরা তাদের রক্ত আমরা অলরেডি নিয়েছি। আমরা আরও চাইছি, আরও 10-15 জন আমরা করব, দেখি আমরা শেষ পর্যন্ত কতজন করতে পারি। আমরা প্রত্যেককেই রক্ত যে দিচ্ছে তাদের উৎসাহ দেওয়ার জন্য কিছু কেমন অনেক কিছু ব্যবস্থা করেছি, যাতে রক্ত দেওয়ার জন্য মানুষ উৎসাহিত হয়। সৌমেন নন্দী, সভাপতি।
প্রতি বৎসরের ন্যায় আমরা এবছরও আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের এর পরবর্তী উৎসব হলো ক্লাবের তরফ থেকে একটি ফুটবল টুর্নামেন্ট, যেটি করা হয় প্রতি বছর, সেটিও অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে। এবং তারপরে সবচেয়ে বড় অনুষ্ঠান হচ্ছে আমাদের জগদ্ধাত্রী উৎসব, যার সমস্ত কিছু মিটিং আমাদের মধ্যে চলছে, যাতে আমরা মহৎ আকারে এটাকে উৎসবটাকে করতে পারি। এবং আরামবাগবাসীর কাছে আমাদের আশা, প্রতি বৎসরের মতো এই বৎসরও যাতে আমাদেরকে এই উৎসবটি করতে সাফল্যমণ্ডিত করে তোলে, যাতে সাফল্যমণ্ডিত করতে তার জন্যে সাহায্য করে। হ্যাঁ, এবং এইভাবেই আমরা যাতে ক্লাবকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারি, হ্যাঁ, সেই ব্যাপারে আমি আরামবাগবাসীর কাছে সাহায্য চাইছি। আমার নাম Anjan De, secretary, Arambagh sporting association.
আমি এবারে রক্ত দিয়েছি, প্রথমবারই রক্ত দিলাম। আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের এখানে রক্তদান শিবির আয়োজন করেছিল, তো আমি রক্ত দিয়ে খুবই খুশি। আমি প্রত্যেকের কাছে এটা বলতে চাই যে রক্ত আপনারাও দান করুন, মানুষের পাশে থাকুন। উত্তম মুখার্জি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।